শুভ সকাল, আসসালামু আলাইকুম, আদাব। এখন আমি আলোচনা করছি বিএনপির স্বপ্নভঙ্গ নিয়ে। বিএনপি 15 বৎসর বিভিন্নভাবে কখনো জামাতকে নিয়ে, কখনো 12 দল, কখনো 20 দল করে বামপন্থীদেরকে নিয়ে আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে, আওয়ামী লীগ সরকারকে ক্ষমতাচ্যুত করার জন্য আন্দোলন করেছে, কিন্তু তারা সফল হতে পারেনি, কারণ জনগণকে তাদের সাথে নিতে পারেনি, ছাত্ররা তাদের সাথে ছিল না। কিন্তু তাদের সৌভাগ্য হয়ে যায় 2024-এ এসে কোটা আন্দোলনকে কেন্দ্র করে ছাত্রদেরকে ম্যানিপুলেট করে, বিভ্রান্ত করে এমন একটা অরাজক পরিস্থিতি সৃষ্টি করা হলো যাতে করে সারা দেশে একটা অরাজক পরিস্থিতি সৃষ্টি হলো। সরকার আইনশৃঙ্খলা বাহিনী দিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করল। শেষ পর্যন্ত সেনাবাহিনীকে মাঠে নামালো, কিন্তু বরাবরের মতো সেনাবাহিনী আবার দেশের সাথে, জাতির সাথে, আওয়ামী লীগের সাথে বেইমানি করল। তারা সরকারের সাংবিধানিক দায়িত্ব পালন না করে তারা ওই তথাকথিত কোটা আন্দোলনের পক্ষে দাঁড়ালো। তখন বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা আরও প্রাণনাশ যাতে না হয়, নিজের জীবন নিরাপদ হয়, তাই তিনি দেশত্যাগ করতে বাধ্য হলেন। আওয়ামী লীগ নেতারা জীবন বাঁচাতে দেশত্যাগ করলেন, কেউ দেশের মধ্যে আত্মগোপন করলেন, কেউ সেনা সদরে গিয়ে আশ্রয় নিলেন, কিন্তু তাদেরকে ধরিয়ে দেওয়া হলো। বিভিন্ন নাটকের মাধ্যমে বিভিন্ন ইয়ে করে তাদেরকে কারাগারে নেওয়া হলো, জেলে নেওয়া হলো এবং তাদের বিরুদ্ধে মামলা, শত শত মামলা শেখ হাসিনার বিরুদ্ধে, আওয়ামী লীগ নেতাদের বিরুদ্ধে রুজু করা হয়েছে। তাদের চরিত্র হননের জন্য কাল্পনিক কাহিনী রচিত হচ্ছে।
বিএনপি সহ তার মিত্ররা বাম ডান দর্শক সব মিলে জামাত সক্রিয়ভাবে কোটা আন্দোলনে ইউনূসের মেটিকুলাস প্ল্যানের মোতাবেক তারা কোটা আন্দোলন থেকে এক দফার আন্দোলন করল। অন্তর্বর্তী সরকার গঠিত হলো। বিএনপি মনে করলো কাল্লা ফতে, কিছুদিনের মধ্যে নির্বাচন হয়ে যাবে। নির্বাচনে যেহেতু আওয়ামী লীগ মাঠে নেই, আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে কি পারবে না, সেই ক্ষেত্রে যদি করেও তারা মাঠে নামতে পারবে কিনা সম্ভব না। তারা অনায়াসে 2/3 সিট নিয়ে সরকার গঠন করবে। তারেক রহমান লন্ডন থেকে কাপড় চোপড় ইস্ত্রি করে, সাফারি ঠিকঠাক করে, ব্যাগ গুছিয়ে দেশে যাওয়ার জন্য প্রস্তুত। দেশে যাবে, নির্বাচন করবে, প্রধানমন্ত্রী হবে। কিন্তু বাদ সাধল তাদেরই গঠিত অন্তর্বর্তী সরকার। তারেক রহমানকে খালেদা জিয়ার মামলা মওকুফ করে দিল। এক সময় খালেদা জিয়াকে লন্ডনে পাঠালো চিকিৎসার জন্য। আর তারেক রহমানের মামলা একে একে প্রত্যাহার করতে লাগলো, কিন্তু দেশে যাওয়ার আর এনওসি দিচ্ছে না। বিএনপি মনে করেছিল 6 মাসের মধ্যে নির্বাচন হয়ে যাবে, কিন্তু দেখা গেল না, সে কোনো লক্ষণই নেই। বরং সরকার, অন্তর্বর্তী সরকার বিভিন্ন টালবাহানা শুরু করলো সংস্কারের নামে। সংস্কার না করে নির্বাচন হবে না। কিন্তু যখনই নির্বাচনের কথা বলে বিএনপি বলে, তখনই বলা হয় নির্বাচন হয়ে যাবে, আমরা সংস্কার করে নির্বাচন করব। অথবা ইউনূস ধূর্ত শিয়ালের মতো বিএনপিকে পাশে রাখার জন্য বলে, হ্যাঁ, রাজনৈতিক দলগুলো নির্বাচন সংস্কার চায় না, তাইলে আমরা সংস্কার ছাড়াই নির্বাচন করব। কিন্তু আবার অন্যদিকে ছাত্রদেরকে বলে সংস্কার ছাড়া নির্বাচন হবে না, জামাত বলছে সংস্কার ছাড়া নির্বাচন হবে না। তার মানে কি, নির্বাচন আদৌ হবে কি না সেটাই অনিশ্চয়তা। সমস্ত সংস্কার এই সরকারের পক্ষে করা সম্ভব না, এবং সংস্কার করবে সংসদ, সংবিধান পরিবর্তন করা সম্ভব সংসদ। কোথাকার কে আলী রিয়াজ এসে বলল সংবিধান পরিবর্তন করে ফেলতে হবে, নতুন করে লিখতে হবে। সমন্বয়করা বলল নতুন করে সংবিধান লিখতে হবে, তা হয় না। এটা গণতন্ত্র হচ্ছে সংবিধান যা কিছু করতে হবে সংসদে করতে হবে, আইন যা করতে হবে সংসদে করতে হবে।
এখানে খেলাটা হচ্ছে, এই আন্দোলনের অন্যতম নিয়ামক শক্তি হচ্ছিল জামাত ইসলাম। তা বিভিন্নভাবে তাদের মুখ থেকে, তাদের নেতাদের, যেমন মির্জা গালিব নামে শিবিরের এক নেতা, জামাতের এক নেতা বলেছে, যখন তারা বুঝতে পারে সরকার, বঙ্গবন্ধু শেখ হাসিনার সরকার, বঙ্গবন্ধু কন্যার সরকার যখন কোটা মেনে নিবে, তখন তারা এমন ৯টি দফা উত্থাপন করল, সরকার প্রধানের পদত্যাগ সহ, যা মানা পক্ষে সম্ভব ছিল না। তারা অল আউট আন্দোলনে গেল, মেট্রো রেল আক্রমণ করলো, বিটিভি আক্রমণ করলো, পুলিশ হত্যা শুরু করলো, এমন অরাজকতা যা কখনো বাংলাদেশ হয়নি। আইন শৃঙ্খলা বাহিনী বাধ্য হয়ে অ্যাকশনে গেল। সেই সুযোগে খুনিরা, আইনশৃঙ্খলা বাহিনীর বাহিরের খুনিরা কিছু লাশ ফেলে দিল। সেই লাশকে কেন্দ্র করে এক সময় দেশে এমন অবস্থার সৃষ্টি হলো, সেনাবাহিনী ডেকেও আর নিয়ন্ত্রণ করা গেল না। এই জামাত, যারা আসলেই মূল নিয়ামক শক্তি ছিল এই আন্দোলনে, জামাত মনে করল যেহেতু আমরা নিয়ামক শক্তি ছিলাম, আমরাই ক্ষমতায় যাব, এইবার আর বিএনপির বি টিম হয়ে নয়, আমরা এ টিম হয়ে ক্ষমতায় যাব। তবে যেতে হলে আমাদের কিছু সময় লাগবে। জামাতের সাংগঠনিক শক্তি ভালো, অস্বীকারের মতো না, কিন্তু জনগণের মধ্যে তাদের সেরকম অবস্থা নেই। বিশেষ করে মুক্তিযুদ্ধের সময় তাদের সে বিতর্কিত ভূমিকার জন্য, গণহত্যার জন্য, মা বোনদের সম্ভ্রম নষ্ট করার জন্য। তাই তারা সময় চায়, সময় নিয়ে তারা মানুষের মাঝে যেতে চায়। মুনাফেক যেভাবে মিথ্যা সুন্দর সুন্দর কথা বলে, মিথ্যা আশ্বাস দিয়ে মানুষের মন জয় করতে চায়, টাকা পয়সা খরচ করে। সুতরাং তারা সংস্কার না করে নির্বাচন হবে না। এই হলো জামাত এবং বিএনপির দ্বন্দ্ব। বিএনপি বুঝতে পারলো, আরে আমরা যত সহজ মনে করেছিলাম তত তো সহজ নয়, দিল্লি তো বহুত দূর, ক্ষমতা তো বহুত দূর, আর এরা যা ভাবছে এরা তো নির্বাচন দিবে না। অন্যদিকে সরকারের যে তিন উপদেষ্টা, ছাত্র উপদেষ্টা, তারা ক্ষমতায় গিয়ে এবং আর কিছু সমন্বয়ক, 158 জন সমন্বয়কের মধ্যে 2-3 জন সমন্বয়ক যারা এই আন্দোলনকে পুঁজি করে মাত্র এই 6 মাসে কোটি কোটি টাকার মালিক হয়ে গিয়েছে। তারা যা বলে তাই করছে। অর্থাৎ এত বড় স্বৈরাচার বোধহয় পৃথিবীর আর কোথাও নেই। মব করে বিচারপতিকে পদত্যাগ করায়, তাদের ক্ষমতা, টিচারদেরকে জোর করে পদত্যাগে বাধ্য করে, মারধর করে, যেখানে ইচ্ছে যা ইচ্ছে তাই করছে, মেলায় মারধর করে, বঙ্গবন্ধুর বাড়ি ভাঙচুর করেছে, এমন কিছু নাই যে তা করছে না। অর্থাৎ তারা যা বলে তাই হচ্ছে। তারা দেখে আরে এ তো দেখি মহামজা, ক্ষমতার স্বাদ তো এত এত সুন্দর, এত এত সুমধুর, আগে তো জানতাম না। হেলিকপ্টারে চড়ে কম্বল বিতরণ করা যায়। তাই তারা ভাবল, ইউনূসেরও ক্ষমতায় থাকার শখ তার বহু আগে, ক্ষমতা ছাড়তে চায় না। সেও মনে করল যেহেতু ছাত্ররা তাকে বসিয়েছে, চাকরি দিয়েছে, সুতরাং ছাত্রদের মাধ্যমে আর একটি দল করে যদি ক্ষমতায় আর কিছুদিন থাকা যায়, মন্দ কি? মন্দ তো কিছু নেই। তাই তারই উপদেশে, তারই পরামর্শে একটি কিংস পার্টি গঠিত হতে যাচ্ছে খুব সহসাই। উদ্দেশ্য ক্ষমতাকে আঁকড়ে ধরা। তারাও দলটাকে গুছাতে চায় সারা দেশে বিভিন্ন দল থেকে, বিশেষ করে এই যে আওয়ামী লীগ নিষিদ্ধের কথা বলে, তার উদ্দেশ্য হচ্ছে আওয়ামী লীগকে সবাই ভয় পায়। আওয়ামী লীগের যে জনসমর্থন, এখন যদি নির্বাচন হয়, যে ফরম্যাটে আওয়ামী লীগ নির্বাচন করুক না কেন, সংখ্যাগরিষ্ঠ আসনে আওয়ামী লীগ জিতবেই। কারণ 6 মাসে প্রমাণ হয়ে গিয়েছে, মানুষ বলতে শুরু করেছে শেখ হাসিনাই ভালো ছিল, আওয়ামী লীগ ভালো ছিল, আগেই ভালো ছিল, আসলেই ভালো ছিল, দেশের উন্নয়নের গতি ছিল, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে ছিল, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে ছিল। কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধের মাধ্যমে এই যে দাবিটা করছে ওরা, তারা এই কিংস পার্টির এদের উদ্দেশ্য হচ্ছে আওয়ামী লীগের কিছু সুবিধাবাদী চরিত্র যারা আছে, যারা দুর্নীতির সাথে জড়িত, গ্রাম থেকে শুরু করে কেন্দ্র পর্যন্ত, তাদেরকে দলে নিয়ে আসা, দলটাকে গোছানো, নির্বাচন উপযোগী করে তোলা এবং তারা যাতে আবার পাশ করতে পারে, ক্ষমতারা ঠিক আঁকড়ে ধরতে পারে, ক্ষমতা যাতে অন্য কোনো বিএনপি যেতে না পারে, জামাত যেতে না পারে, সেই জন্য তারা সময় চায়।
সময় কি? তারা সংস্কার ছাড়া নির্বাচন করবে না, হতে দিবে না, করবে না, হতে দিবে না, যেটা ওদের অভ্যাস হয়ে গিয়েছে জোরপূর্বক। পাশাপাশি তারা স্থানীয় সরকার নির্বাচন আগে চায়, কারণ তারা যে সংস্কারের নামে স্থানীয় সরকার নির্বাচনের বিষয়ে যে সুপারিশ করিয়েছে তা হুবহু আইয়ুবের বেসিক ডেমোক্রেসির মতো। অর্থাৎ জনগণের ভোটে মেম্বার নির্বাচিত হবে, কাউন্সিলর নির্বাচিত হবে, কাউন্সিলররা মেয়র অথবা মেম্বাররা চেয়ারম্যান নির্বাচন করবে। আমরা জানি আইয়ুবের বেসিক ডেমোক্রেসিতে চেয়ারম্যানদেরকে খুব সহজে টাকা দিয়ে কিনা যেত, সুতরাং ওরাও টাকা দিয়ে চেয়ারম্যান কিনে নেবে এবং সব শেষে বলবে যে প্রেসিডেন্ট নির্বাচনও করতে হবে এই পদ্ধতিতে। অর্থাৎ আইয়ুবের প্রেসিডেন্ট নির্বাচনে ওই বিডি মেম্বাররাই ভোট দিত, জনগণ ভোট দিত না। আবার অন্যদিকে তারা প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রীর মধ্যে ক্ষমতার ভারসাম্য রাখতে চায়, অর্থাৎ যদি অন্য কোনো দলের কেউ প্রধানমন্ত্রী হয় আর প্রেসিডেন্ট যদি তাদের হয় তাহলে তাদের সুবিধা। তারা সময় চায় আরও কারণে, তারা দল মাস পরে গুছাতে চায়। এই যে ত্রিমুখী দ্বন্দ্ব, পাশাপাশি অন্যান্য দল আছে, কেউ নির্বাচন হোক পরে সংস্কার করে, কেউ অচির খুব সহসাই নির্বাচন হোক। ওই যে সাগরের 3 নম্বর, 5 নম্বর, 6 নম্বর বাচ্চার মধ্যে দল আছে, কেউ কেউ আবার আনুপাতিক হারে নির্বাচন চায়, কিন্তু বিএনপি চায় না। কেন চায় না? আনুপাতিক হারে নির্বাচন হলে বিএনপির সুবিধা নেই। পার্সেন্টেজে আওয়ামী লীগ বিএনপির চেয়ে, সব দলের চেয়ে আওয়ামী লীগ 40 ভাগ জনসমর্থন আওয়ামী লীগের রয়েছে। বিএনপি জানে যদি আনুপাতিক হারে নির্বাচন হয় তাহলে তাদের ক্ষমতা যাওয়ার সম্ভাবনা নেই, আর যত নির্বাচন যত পিছাবে ততই বিএনপির লুটপাটের চরিত্র ফুটে, ইতিমধ্যে যা দেখা যাচ্ছে ক্ষমতা না গিয়ে যেভাবে লুটপাট করছে, তাদের লুটপাটের চরিত্র আরও মানুষের মধ্যে ফুটে উঠবে, মানুষ বিতৃষ্ণ হয়ে উঠবে, তাদের ক্ষমতায় যাওয়ার স্বপ্ন আর পূরণ হবে না, দিল্লি বহুদূরই থাকবে। এই ত্রিমুখী দ্বন্দ্বে ইউনূস, ধূর্ত ইউনূস কৌশল নিয়েছে। এমনিতে বলছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হোক, কিন্তু আবার 6 মাসে 6টি কমিশন রিপোর্ট করিয়েছে, যদিও কথা ছিল 3 মাস।
আবার এখন আরেক কৌশল, ঐক্য কমিশন, তার মেয়াদই হচ্ছে 6 মাস। এই 6 মাস শুধু এদের সাথে মিটিং করবে, বসবে, চা খাবে, কথা বলবে, এক একজনের কথা বলবে, এদের মধ্যে দ্বন্দ্ব বজায় রাখবে, সংস্কারও হবে না, নির্বাচনও হবে না, ইউনূসের ক্ষমতাটা চিরস্থায়ী হবে, অথবা আরও কয়েক বছর, অন্ততপক্ষে 2 বছর চিরস্থায়ী হবে। এই সুযোগে ইউনূস তার সরকার দিয়ে তার সরকারি পৃষ্ঠপোষকতায় না নতুন যে জন্ম নিচ্ছে যে দলটি, সেই দলটিকে দেশে প্রতিষ্ঠিত হওয়ার সুযোগ দিবে। তারা হয়তো জামাতের সাথে জোট করে নির্বাচন করে ক্ষমতা আসতে চাইবে, আর বিএনপির কপাল পুড়বে। সুতরাং বিএনপির কপালে মসনদ আছে কিনা সন্দেহ আছে। বিএনপি এখন বুঝতে পারছে দিল্লি বহুদূর, মসনদ বহুদূর। আর এই যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি করছে, ওরা মনে করছে আওয়ামী লীগকে ওরা ভয় পায় সবাই। আওয়ামী লীগ যদি নির্বাচন করে, কারো পক্ষে জিতে এসে কোনো অবস্থায় কি আওয়ামী লীগকে, হয়তো আওয়ামী লীগ সরকার গঠন করতে নাও পারতে পারে, কারণ আওয়ামী লীগকে সেইভাবে সমান সুযোগ দেওয়া হবে না, লেভেল প্লেয়িং ফিল্ড হবে না। কিন্তু আওয়ামী লীগ কমপক্ষে 100টি আসন নিয়ে বিরোধী দল হবে সংসদে। বিরোধী দলই ভালো, আওয়ামী লীগের এই মুহূর্তে বিরোধী দল ভালো। এই যে ভয়, ভয় থেকে সবাই আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চায়। আর আওয়ামী লীগকে নিষিদ্ধ করে ওই সমন্বয়করা, ওই কিংস পার্টিরা তাদের দলে আওয়ামী লীগের চোর, যারা সুবিধাবাদী, যারা লুটতরাজ করেছে, তাদেরকে ভিড়াতে চায়, নিয়ে সরকার গঠন করতে চায়, ইলেকশন জিততে চায়। সুতরাং বিএনপির জন্য আসলেই নির্বাচন ডিসেম্বরে হবে না, বিএনপির জন্য আসলেই দিল্লি বহুদূর, ক্ষমতা এত দূর, এত কাছাকাছি নয়। বিএনপি পড়েছে মাইনকার চিপায়। সবাই ভালো থাকুন। ভিডিওটা অনেক বড় হয়ে গিয়েছে, দুঃখিত, তারপরে আমি পুরোটা শেষ করতে পারিনি। আগামীতে আবার কথা বলবো। ভালো থাকুন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।